বন্ধুরা, আমরা বিভিন্ন ব্যবসার আইডিয়া দিয়ে থাকি। আজকে যে ব্যবসার আইডিয়ার কথা বলবো সেই দ্রব্যটি কিন্তু খুব কমন একটি দ্রব্য, কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন, আপনি যদি এই ব্যবসাটা শুরু করেন তাহলে আপনি অনায়াসে শুরু করতে পারবেন এবং বিক্রি করা নিয়ে কিন্তু আপনাকে সেভাবে কোনো রকম ঝামেলার মধ্যে পড়তে হবে না। এবং আপনি চাইলে একটি মাত্র মেশিন দিয়ে শুরু করতে পারেন এবং আপনি যদি মনে করেন একটু বড় আকারে ব্যবসা করবেন, সেক্ষেত্রে তার আরও অনেক ধরনের মেশিন রয়েছে, সেই মেশিনগুলি কিন্তু কিনতে পারেন। অত্যন্ত কমের মধ্যে শুরু করতে পারবেন এই ব্যবসাটি। তাই আপনি চাইলেই এই ব্যবসাটি কিন্তু খুব অনায়াসে শুরু করতে পারেন। তাহলে চলুন কোম্পানির পক্ষ থেকে সমস্ত কিছু জেনে নেওয়া যাক এবং আপনাকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবেন। দেখে যদি আপনার মনে হয় হ্যাঁ সব ঠিকঠাক রয়েছে, এবং তারপর আপনি কোম্পানি ভিজিট করুন। কোম্পানি ভিজিট করে যদি আপনার মনে হয় না সব ঠিকঠাক রয়েছে, আমি করতে পারবো এই ব্যবসাটা, তবেই ব্যবসাটা শুরু করবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার ম্যাডাম।
নমস্কার,
ম্যাডাম আপনার নাম
আমার নাম শুক্লা ঘোষ।
আর আপনার কোম্পানির নাম?
আমাদের কোম্পানির নাম আছে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, তো আজকে কোন ব্যবসার ব্যাপারে বলবেন যদি একটু দর্শক বন্ধুদের বলেন।
আচ্ছা, আজকে আমি এমন একটা ব্যবসার ব্যাপারে আপনাদেরকে বলবো যেটা মার্কেটিং এ প্রচন্ড পরিমাণে চাহিদা রয়েছে এবং সেটা কিন্তু বারো মাসই একটা নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের কাছে।
আচ্ছা আচ্ছা
তো এটা কিছুই না, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার তৈরি করার ব্যবসা।
আচ্ছা
অর্থাৎ যেটা প্রত্যেকের বাড়িতে বলেন, হোটেলে বলেন বা সব জায়গায় গাড়ি সাফ করেন বা যেটাই করেন না কেন, সার্ফ সাফাই কাজে প্রয়োজন হয় সার্ফ বানানোর মেশিন।
আচ্ছা, কাপড়ের কাপড় ধোয়ার যে সার্ফ তৈরি হয় সেই সেটা।
হ্যাঁ, কাপড় ধোয়ার যে সার্ফ তৈরি হয় সেটাই।
আচ্ছা, এটার জন্য কটা কি মেশিন বসাতে হয় যদি একটু বলেন।
আচ্ছা, এটার জন্য ফার্স্ট টাইম আপনাকে তিনটা মেশিনের প্রয়োজন হবে।
আচ্ছা
যদি পুরো সেট আপ নিয়ে করতে চান তিনটা মেশিন হলেই একদম এনাফ। তো তিনটা মেশিনের তিনটা মেশিনের মধ্যে ফার্স্ট লাগবে একটা মিক্সচার মেশিন, অর্থাৎ সমস্ত কেমিক্যাল দিয়ে আপনি সেটাতে মিক্সচার করবেন।
আচ্ছা, তার মধ্যে কি কি মেশিন রয়েছে?
মিক্সচার করার পরে সেকেন্ড লাগবে ফিনিশিং এর জন্য একটা ফিনিশিং মেশিন। সেটা হচ্ছে দু ধরনের থাকে, একটা স্ক্রিনিং থাকে, একটা হচ্ছে কেজ মিল থাকে।
আচ্ছা
আর লাস্ট যেটা হচ্ছে সেটা সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে প্যাকিং এর কাজ। প্যাকিং এর মধ্যে লাগবে আপনার ব্যান্ড সিলার মেশিন।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের বলবো যে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা একে একে মেশিনগুলো দেখবো এবং তার পুরো ডেসক্রিপশন শুনে নেব। তো প্রথমে তাহলে আমরা দেখবো যে মিক্সার মেশিন, তাই তো?
হুম
তো মিক্সার মেশিন কোনটা যদি একটু বলেন।
আচ্ছা, মিক্সচার মেশিন এটা যেটা আমার সামনে রয়েছে, এই মিক্সচার মেশিনে আপনি সমস্ত ধরনের কেমিক্যাল ফর্মুলা ওয়াইজ আপনাকে দিতে হবে এবং সেই কেমিক্যাল মিক্সচার করার পরে কিন্তু এটা সাইড দিয়ে বেরিয়ে আসবে, এটা কিন্তু অটোমেটিক্যালি রোটেট হতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রোদে রোদে হতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যখন তা চালাবেন সেটা এটা রোটেট হতে থাকবে। তো এটা মিক্সচার মেশিন মিক্সচার করার পরে আপনাকে সেকেন্ড যেতে হবে ফিনিশিং এর মেশিন। তো এই হ্যাঁ, এটা ইলেকট্রিকে চলবে।
আচ্ছা, এটা ইলেকট্রিকে চলবে, তাই তো?
ঘরে যে সিঙ্গেল ফেস রয়েছে দুশো কুড়ি ভোল্টের সিঙ্গেল ফেস, সেটাতেই চালাতে পারবেন এবং এক ঘন্টায় প্রোডাকশন আসবে আপনার পঞ্চাশ কিলো।
হ্যাঁ, তাতেই চালানো যাবে।
যদি আপনারা চান এর থেকে একটু বড় নিতে, সেটাও নিতে পারবেন।
পঞ্চাশ।
এক ঘন্টায় পঞ্চাশ কিলো মানে একশো কিলো বা দেড়শো কিলো এরকমও মিক্সচার মেশিন আছে। এটা দেখতেছেন ছোট, এটা একটু বড়।
আচ্ছা, আর বড়ও রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কি মেশাতে হবে না মেশাতে হবে সবটাই টেকনিশিয়ান বলে দেবেন, তাই তো?
সমস্ত কিছু আমাদের কোম্পানি থেকে মেশিন পারচেস করার পরে আপনাদের বাড়িতে গিয়ে আমাদের টেকনিশিয়ান রয়েছে, সে বিষয়ে অভিজ্ঞ, তারা আপনাদের বাড়িতে গিয়ে সমস্ত কিছু আপনাকে হাতে ধরিয়ে শিখিয়ে আসবে। এক কথায় বলতে গেলে ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, আর কি কি দিতে হবে না দিতে হবে সবটাই আপনার কাছেই পাওয়া যাবে, তাই তো?
একদম,
অর্থাৎ র মেটেরিয়ালসটা পুরোটাই আপনাদের কাছেই পাওয়া যাবে।
হ্যাঁ, র মেটেরিয়ালও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে যে মেশিনটা দেখবো সেটা কোন মেশিন যদি একটু বলেন।
সেটা হচ্ছে সেকেন্ড, আসুন আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি, সেটা সেকেন্ড যে মেশিনটা রয়েছে সেটা হচ্ছে ফিনিশিং এর জন্য ফিনিশিং মেশিন। একটা থাকে স্ক্রিনিং মেশিন, যেটা এটা বড়টা দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু একটা চালনি দেওয়া আছে, দেখেন এই যে চালনি দেওয়া আছে।
আচ্ছা,
মিক্সচার করার পরে এই চালনিতে দিয়ে দিলে অটোমেটিকলি সামনে দিয়ে বের হয়ে যাবে, ফিনিশিং হয়, কোনো দলা দলা ভাব বা শুকনো ঝরঝরে একদম ফিনিশিং হয়ে বেরোবে।
একদম মিহি দানা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, মিহি দানা হয়ে একদম কোনো দলা দলা ভাব থাকবে না, কোনো জল থাকবে না, পরবর্তীতে কোনো রকম সমস্যা হবে না। এবার এই মেশিনটার বিকল্প পদ্ধতি যদি আপনি নিতে চান, সেটা আরেকটা মেশিন রয়েছে, এটার প্রোডাকশন রয়েছে এক ঘন্টা পঞ্চাশ কিলো। যদি এর থেকে একটু প্রোডাকশন বেশি নিতে চান, হাই নিতে চান, যেরকম এক ঘন্টা একশো কিলো, তাহলে এই পাশে দেখুন দুটো মেশিন রাখা আছে, এই দুটো একই, এটা এটার নাম হচ্ছে কেজ মিল। ঠিক আছে, কেজ মিলটা কিন্তু এটার বিকল্প হিসাবে নিতে পারেন।
আচ্ছা।
যাদের কাছে বাজেট একটু বেশি থাকবে, মনে করবেন যে না একটু ব্যবসাটা একদম লং টাইমের জন্য করতে চাচ্ছে, তারা কিন্তু এই কেজ মিলটা নিতে পারেন। এটার প্রোডাকশন এক ঘন্টায় একশো একশো থেকে দেড়শো কিলো। এবার এটাতে কিন্তু কোনো রকম চালনি সিস্টেম নেই, এটা ভেতরে যা আছে সিস্টেম করা আছে, এই বড় জারের মধ্যে মিক্সচার করার পরে ঢেলে দিলে পরে কিন্তু অটোমেটিক বের হয়ে আসবে।
আচ্ছা।
এটাতে কোনো কোনো রকম হাতের কোনো কারসাজি নেই, ফুললি অটোমেটিকের মধ্যে চলে আসবে।
আচ্ছা, এটা পুরো ফুললি অটোমেটিক বলতে হবে। আচ্ছা।
তিনটা মেশিনই কিন্তু সেমি অটোমেটিকের মধ্যে, তবে এটা কিন্তু আরো আরো বেশি অ্যাডভান্স, বুঝতে পারলেন তো?
আচ্ছা।
এটা একশো থেকে দেড়শো কিলো প্রোডাকশন দিবে এবং এটাও কিন্তু সেম ঘরের কারেন্টে চালাতে পারবেন, কোনো রকম কিন্তু এক্সট্রা ভাবে কোনো কিছু হবে না। আর বিল কিন্তু সামান্য আসবে। আমার কাছে অনেকেই ফোন করে বলে যে বিল কিরকম আসবে ম্যাডাম, কিন্তু বিল কিন্তু যেটাই মেশিন, কারণ তিনটা মেশিন যে আপনি সেটিং করবেন, তিনটে কিন্তু আলাদা আলাদা সেটিং করবেন, আলাদা আলাদা কটের সাহায্যে সেটিং করবেন, সেক্ষেত্রে একসঙ্গে চলবে না। তো এবার আলাদা আলাদা কটের সঙ্গে করালে কি হবে, একটা যেরকম যে একটা সামান্য লাইট বা একটা ফ্যান যদি সারা যতক্ষণ চালাবেন যেরকম বিল আসবে সিঙ্গেল ফেসে সেরকমই বিল আসবে, অর্থাৎ এক কথায় খুব সামান্য বিল আসবে।
আচ্ছা, এরপরেতে কোন মেশিনটা লাগবে?
এরপরে লাগবে আপনার প্যাকিং এর জন্য প্যাকিং মেশিন। অর্থাৎ প্রথম কাজ ছিল হচ্ছে মিক্সচার করার পরে ফিনিশিং, ফিনিশিং হয়ে গেল, এবার হচ্ছে লাস্ট যেটা প্যাকিং এর কাজ, অর্থাৎ একশো গ্রাম, দুশো গ্রাম, তারপর তোমার তিন মানে পাঁচশো গ্রাম, তারপর এক কেজি, দু কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত আপনি কিন্তু প্যাকিং করতে পারবেন।
হুম, প্যাকিং মেশিন। আচ্ছা।
তো এই লাস্ট দেখুন এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা রয়েছে, এটা প্যাকিং এর কাজ হবে।
আচ্ছা। আচ্ছা, ব্যান্ড সিলিং মেশিন।
হ্যাঁ, এটা প্যাকিং এর কাজ হবে।
আচ্ছা, প্যাকিং এর কাছে।
এটা হচ্ছে সেমি অটোমেটিক এর মেশিন, এটা কিন্তু হাতে কিছু করতে হবে না, শুধু প্যাকেটটা নিয়ে ধরেন এখানে একটা স্যাম্পল রয়েছে, প্যাকেটটা কিন্তু এভাবে ধরলে পরে অটোমেটিক্যালি সিল হয়ে বেরিয়ে আসবে।
আচ্ছা।
এটা আপনি এক কেজি, এক কেজি, দু কেজি, একশো গ্রাম থেকে সমস্ত ধরনের পাবেন। দেখুন এই যে পাউচ গুলো আছে, এগুলো কিন্তু সব আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বিভিন্ন ধরনের, হ্যাঁ পাউচ থেকে শুরু করে সব।
আচ্ছা, পাউচও আপনারা দিয়ে দেবেন। আচ্ছা, তার মানে রেডিমেড সবটাই আপনারা দিয়ে দিচ্ছেন, শুধুমাত্র তাকে ফিনিশ প্রোডাক্টটা বানিয়ে শুধু মার্কেটে সেল করা, এটাই তার কাজ, তাই তো?
হ্যাঁ, এটাই তার কাজ, শুধু বানাবে এবং বানানোর যে ট্রেনিং সেটাও কিন্তু আমাদের কাছ থেকেই পাবেন।
পদ্ধতি।
শুধুমাত্র আপনাকে মার্কেটিংটা ঠিকঠাক ভাবে করতে হবে, আর কোনো কিছু হবে না, পুরো দায়িত্ব কোম্পানি।
আচ্ছা, মার্কেটিংটা আপনারা কিছুটা শিখিয়ে দেবেন তো নাকি?
হ্যাঁ, মার্কেটিং আমরা শিখিয়ে দিব। মার্কেটিং আমরা যতটা পারবো আমাদের তরফ থেকে। আমাদের কাছে অনেকেই ফোন করে, যেহেতু আমাদের এত বড় একটা চ্যানেলের মধ্যে আর কি সমস্ত কিছু দেখানো হয়, আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সমস্ত মেশিনারি দেখানো হয়। তো সেক্ষেত্রে কি হয়, অনেকে প্রশ্ন ফোন করে, যারা ডিলার রয়েছে, মানে যারা সেলার রয়েছে, ঠিক আছে, সেলার রয়েছে যারা, তারা কিন্তু আমাদেরকে ফোন করে বলে যে আপনারা তো এত মেশিন বিক্রি করেন, আমাদের কাছে তো এত মেশিন যায়, তো তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন, আমরা এখান থেকে সেল করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা মানে সেলার আর কি, আমরা বেশি করে মালটা নিয়ে আমরা অন্য জায়গায় সেল করবো।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা তাদের নাম্বার আমরা কিন্তু দিয়ে থাকি।
আচ্ছা
এইবার আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু বিভিন্ন এরিয়া থেকে এবং বিভিন্ন স্টেট থেকে আপনারা মেশিন পারচেস করেন। তো সেক্ষেত্রে কি হয়, আমাদের কিন্তু যদি আপনার স্টেটের যদি সেখানকার যদি কেউ ফোন করে তাহলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এবং কিভাবে মার্কেটিংটা মানে কিভাবে করবেন, যারা নতুন থাকেন কিভাবে বাড়াবেন মার্কেটিংটা, এবং ধীরে ধীরে কিভাবে আপনারা মানে একটা সেলের তো একটা লং প্রসেস আছে, কারণ কখনো ব্যবসার ক্ষেত্রে কখনো একটু মার্কেট ডাউনে থাকবে এবং কখনো হাইয়ে থাকবে।
আচ্ছা, একদম তাই।
হ্যাঁ, তো সেটা আপনাকে কিন্তু ধৈর্য ধরে আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে, কন্টিনিউ ব্যবসাটা চাল। তো সেটার জন্য কি করতে হবে সেটা কিন্তু আমাদের কাছে অনেক ধরনের টিপস পাবেন। আমাদের এখানে ম্যানেজার ম্যাডাম রয়েছেন, আপনারা আসলে ডিটেলসে কথা বললে উনি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলে দিতে পারবেন।
আচ্ছা, আর এই মেশিনের মোটামুটি ভাবে সবটাই জানলাম। এবারে অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে এতগুলো তো মেশিন, এই মেশিনগুলো চালাতে কতজন লোক লাগবে, সেটা যদি একটু বলেন।
দেখুন, মেশিন থাকে তিনটা, এবার আপনারা একজনও করতে পারেন, দুজনও করতে পারেন, এটা আপনার প্রোডাকশনের উপরে ডিপেন্ড করবে। আপনি যদি চান, আপনি দেখেন একটা মেশিনে পঞ্চাশ কিলো, যে ছোট মেশিনগুলো আছে এটাতে পঞ্চাশ কিলো ঘন্টায় প্রোডাকশন হবে। এক ঘন্টায় যদি পঞ্চাশ কিলো প্রোডাকশন হয়, আপনি যদি কন্টিনিউ আট ঘন্টা চালান তাহলে পাঁচ আটা চল্লিশ, চারশো কিলোর মতন কিন্তু আপনি প্রোডাকশন করতে পারতেছেন একদিনে। এবার এই চারশো কিলো মাল আপনি মানে তৈরি করে প্যাকিং করে আপনি যদি চারশো কিলো প্রতিদিন সেল করতে পারেন, ঠিক আছে, তাহলেই কিন্তু আপনার একটা মনে করেন লেবারের প্রয়োজন হবে, বুঝতে পারলেন?
আচ্ছা।
যদি আপনি মনে করেন যে না আপনার সেরকম মার্কেটিং নাই, শুরুতে তো সেরকম মার্কেটিং থাকে না, কারণ একশো দুশো কিলো দিলে পরেই আপনার এনাফ, আপনার একটা প্রফিট কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। তো সেক্ষেত্রে যদি ভাবেন শুরুতে যদি আপনি একাই যদি ছোটখাটো করে ব্যবসা করেন তাহলে আপনি নিজেই করতে পারবেন, এবং যদি পাশাপাশি আপনি চান একটা লেবার রাখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, তো পাশে কি এসব ডিবেগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিসের ডিবে যদি একটু বলেন?
আচ্ছা, এগুলো আমি বলবো যে কেমিক্যাল, অর্থাৎ একটা মেশিন তো আপনারা যখন ফার্স্ট টাইম নেবেন তখন এটা যে ব্যবহার করবেন, অর্থাৎ যে ডিটারজেন্ট পাউডার তৈরি করবেন সেটার জন্য কিন্তু কেমিক্যাল লাগবে।
আচ্ছা।
সেই কেমিক্যাল গুলো আমাদের কাছে পাবেন এবং সেগুলো আমি এখানে রেখে দিয়েছি। এখানে ছোট ছোট কৌটোতে আছে, এটা কিন্তু আহ বড় বড় মানে হোলসেল রেটে আমাদের কোম্পানি থেকে নিতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস রাখা আছে, দেখেন অ্যাসিড স্যালারি থেকে শুরু করে, আপনারা তো দেখতে পাচ্ছেন আমি বলে দিচ্ছি, অ্যাসিড স্যালারি, সিবিএক্স, ঠিক আছে, কালার দানা সমস্ত কিছু রাখা আছে, আমি ডিটেলসে বললাম না এত কিছু। তো এই কেমিক্যাল গুলো আমাদের কাছে পাবেন এবং সেই সঙ্গে যে প্যাকেট গুলো রয়েছে সেই প্যাকেট গুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এই যে প্যাকেট গুলো আছে কোনোটা একশো গ্রাম, কোনোটা দেড়শো গ্রাম থেকে পাঁচশো গ্রাম সবই কিন্তু পাবেন আপনি।
এক কেজি থেকে দু কেজি, পাঁচ কেজি, যেরকম যেরকম যার যেরকম চাহিদা সেরকম ভাবে আপনি কিন্তু পাবেন। তো এই কেমিক্যালের জন্য অন্য জায়গায় যেতে হবে না, অর্থাৎ আমাদের কাছে যদি মেশিন আপনি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু এই কেমিক্যাল গুলো আমাদের কাছে পাচ্ছেন। অর্থাৎ এই যে মেশিন গুলো আপনি পারচেস করবেন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তো সেই পাশাপাশি কিন্তু কেমিক্যাল গুলো আমাদের তৈরি হয়। তো সেক্ষেত্রে আপনাকে বাইরে কিন্তু কোনো জায়গায় যেতে হবে না। টোটাল বিজনেস আপনারা যখন শুরু করবেন আমাদের কোম্পানি থেকে পুরো সাপোর্ট পাবেন, শুধুমাত্র একটু মার্কেটিংটা আপনাকে স্ট্রাগল করে ধৈর্য ধরে করতে হবে।
আচ্ছা, তো সবটাই বুঝলাম। এবারে হয়তো অনেক বন্ধু ভাবছেন যে এই কোম্পানিতে তো আমি যাব, কোম্পানিতে যাওয়ার আগে কোম্পানি সম্পর্কে একটু জেনে নিতে চাইবেন।
আচ্ছা,
তো কোম্পানিটা কতদিন ধরে রানিং চলছে যদি একটু বলেন।
আমাদের আমাদের আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির ব্রাঞ্চে, ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়িতে আমাদের কোম্পানি রয়েছে এবং সেই ব্রাঞ্চে আমি দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা
আমাদের এই ব্রাঞ্চটা ন বছর থেকে রানিং চলছে।
আচ্ছা।
আর যদি আমি ম্যানুফ্যাকচারিং ইউনিটের কথা বলি, আমাদের দিল্লিতে এবং পাটনায় ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। আপনারা যদি সেই এরিয়ার থাকেন, অর্থাৎ এই ভিডিওটা যদি সেখানকার আশেপাশে থেকে দেখেন, সেখানেও যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে ফোন করলে আমরা ওখানকার অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা, গোটা ভারতবর্ষ জুড়ে আপনারা মেশিন সাপ্লাই দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম। সে যদি আপনারা ডাইরেক্ট আমাদের কোম্পানিতে আসতে পারেন, সে এসে মেশিনপত্র দেখে নিতে পারেন, এবং যদি আপনারা ভাবেন আসতে পারছেন না, সেক্ষেত্রে অনলাইনেও পারচেস করতে পারেন।
আচ্ছা, তো সবটাই জানলাম। এবারে হয়তো মেশিন বসাতে চাইছেন অনেকটা, কতটা কি জায়গা লাগবে যদি একটু বলেন।
জায়গা সেরকম লাগে না, আপনার তিনটা মেশিন একটা দশ বাই দশ স্কোয়ার ফিট রুমের মধ্যেই সেটিং করে নিতে পারবেন,
আচ্ছা, দশ বাই দশ স্কোয়ার ফিট রুম হলেই হয়ে যাবে বলছেন। একটা মহিলা কি চালাতে পারবেন?
হয়ে যাবে। হ্যাঁ, তিনটা মেশিন বসিয়ে কেমিক্যাল, হ্যাঁ
কোনো মহিলা কোনো মহিলা হয়তো ভিডিও দেখছেন, তিনি কি মেশিনটা চালাতে পারবেন?
একদম খুবই সহজভাবে চালাতে পারবে।
আচ্ছা, খুবই সহজ মেশিনটা, তাই তো?
একদমই।
কোনো হেডেকের কাজ নেই বলা যেতে পারে। আচ্ছা, তো সবটাই বুঝলাম। এবারে মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে যদি একটু বলেন।
আচ্ছা, এই মেশিনগুলো যত মেশিন দেখবেন সব মেশিনই এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকছে, এবং সেই সঙ্গে থাকছে আমাদের কোম্পানি থেকে আপনারা মেশিন পারচেস করার পরে আমাদের কোম্পানির লোক আপনাদের বাড়িতে যাবে, অর্থাৎ যে টেকনিশিয়ান রয়েছে এই সমস্ত যে কেমিক্যাল গুলো মিক্সিং করে শেখানো, অর্থাৎ একটা ডিটারজেন্ট পাউডার বানানো, সেগুলো আপনাদের বাড়িতে গিয়ে আমাদের কোম্পানির টেকনিশিয়ান আপনাদেরকে শিখিয়ে আসবে, একদম পুরোপুরি ট্রেনিং দিয়ে তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা, এর পরেতেও ধরুন পাঁচ বছরের পরেতেও তো মেশিন থেকে যাচ্ছে, তার ব্যবসাও থেকে যাচ্ছে, তো স্বাভাবিকভাবেই পরবর্তীকালে যদি তাদের সার্ভিসের প্রয়োজন হয় আপনারা সার্ভিস দেবেন, তাই তো?
সার্ভিস আমরা লাইফ টাইম দেবো, ঠিক আছে?
লাইফ টাইম সার্ভিস দেবেন, তাই তো?
একটা মেশিনের ওপরে তো একটা, আপনারা যখন নতুন মেশিন পারচেস করছেন তো এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি আমরা প্রত্যেকটা মেশিনের উপরে দিচ্ছি। কিন্তু আপনি যতদিন ব্যবসা করবেন, আপনি লাইফ টাইম ব্যবসা করলে আমরা লাইফ টাইম আপনার সাথে থাকবো। অর্থাৎ মেশিনের যে কোনো একটা ছোটখাটো পার্টস বা কোনো কিছু হলে আপনারা সঙ্গে সঙ্গে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং সেখানে আমাদের কোম্পানিতে টেকনিশিয়ান রয়েছে সে বিষয়ে অভিজ্ঞ, তাদেরকে দিয়ে আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার প্রবলেম সলভ করে দেবো।
আচ্ছা আচ্ছা, মেশিনের স্টার্টিং কি আছে যদি একটু বলেন।
পঁয়ত্রিশ হাজার থেকে মেশিনের স্টার্টিং আছে আমাদের। তো আপনারা যদি মনে করেন বাজেট কম আছে, সেক্ষেত্রে কিন্তু দুটো মেশিন নিয়েও পারচেস করতে পারেন।
আচ্ছা।
আমি যে তিনটে মেশিন আপনাদেরকে দেখালাম, এই তিনটে না নিলেও চলবে। আপনারা ফার্স্ট টাইম কেমিক্যাল মিক্সচারটা নিতে হবে এবং ফিনিশিং এর জন্য মেশিনটা নিতে হবে। আর এই যে হ্যান্ড সিলার মেশিন, ব্যান্ড সিলার মেশিনটা দেখছেন, যেটা ছোট মানে সেমি অটোমেটিক, এটারই একটা বিকল্প আছে হ্যান্ড সিলিং মেশিন, অর্থাৎ খুবই ছোটোর মধ্যে আপনারা কিন্তু সিল করতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অর্থাৎ এই প্যাকিং গুলো যেটা পাঁচ কেজি পর্যন্ত করতে পারবেন না, কিন্তু একটা ন্যূনতম যতদূর আপনাদের মার্কেটে আর কি চাহিদা রয়েছে সেরকম কিন্তু আপনারা প্যাকিং করতে পারবেন। তো ওটা নিয়েও শুরুতে কাজ চালাতে পারবেন।
আচ্ছা, তো যাই হোক সবটাই জানলাম। যদি কোনো প্রশ্ন ছেড়ে থাকি আমি দর্শক বন্ধুদের বলবো অবশ্যই একটু ফোন করে জেনে নেবেন, কারণ এইটুকু ভিডিওর মধ্যে তো সবটা বলা সম্ভব হয় না। তো ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ওই নাম্বার একটু ম্যাডামকে ফোন করে নেবেন। আর অফারটা আবার কি সবসময় রয়েছে?
অফার আমাদের থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা কখন কি অফার আছে অবশ্যই একটু স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং সেখানে জেনে নেবেন সবসময়, ঠিক আছে। আমাদের অফার কিন্তু সবসময় বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের অফার থাকে, কোনো পুজোতে বলেন বা পয়লা বৈশাখে বলেন, কিছুদিন আগে পয়লা বৈশাখে থাকে, হোলি থাকে। তো আপনারা অবশ্যই একটু জেনে নেবেন কখন কি অফার আছে, সেই হিসাবে আপনারা পারচেস করবেন মেশিন। আর আমাদের কোম্পানি যেহেতু শিলিগুড়িতে আছে, আপনারা যদি এর নিয়ারেস্টে থাকেন অবশ্যই আমাদের কোম্পানিতে ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলে আপনি সামনাসামনি মেশিন দেখবেন, কেমিক্যাল দেখবেন, প্যাকেট সমস্ত কিছু দেখবেন এবং এ বিষয়ে ডিটেলসে আলোচনা করে শুনে নিতে পারবেন। কারণ আপনি একটা ব্যবসা করলে পরে আপনার তো, আপনি যদি একটা ব্যবসা করেন সেক্ষেত্রে তো আপনার আহ বিশেষ মানে অভিজ্ঞতার প্রয়োজন আছে। তো শুরুতে যখন স্টার্ট করবেন সেক্ষেত্রে একটুখানি যদি জেনে জেনে আর এসে যদি ডাইরেক্ট কথা বলে দেন তাহলে সেটা বেশি ভালো হয়।
আচ্ছা, লোনের ব্যবস্থা করে দিতে পারবেন তাই তো?
লোনের ব্যবস্থা দেখেন, আমরা ডাইরেক্ট লোন করি না, আমাদের আমাদের কিন্তু এখানে ব্যাংক লোনের ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা বলছি আমি, হ্যাঁ একদম।
আপনারা যদি ব্যাংকের থেকে লোন নেন আমরা কোটেশন দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারবো।
আচ্ছা, ওই সহযোগিতাটাই করে দেওয়ার কথা বলছি। আচ্ছা, তো শেষ কথা কি বলবেন যদি একটু বলেন।
আচ্ছা দর্শক বন্ধুদের আমি বলবো একটাই যে আপনারা অবশ্যই আমাদের কোম্পানিতে এসে ভিজিট করেন একবার। আর যদি আপনারা বাইরে থাকেন সেক্ষেত্রে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই একবার কন্ট্যাক্ট করে সমস্ত কিছু জেনে নেন। কারণ এত সুন্দর ব্যবসার মার্কেটে এতটা পরিমাণে চাহিদা, আপনারা জানেনই নিজে, আপনারা প্রত্যেকেই জানেন যে ডিটারজেন্ট পাউডার মানে মার্কেটে কতটা পরিমাণ চাহিদা আছে এবং প্রত্যেকের ঘরে ঘরে আছে। এটা কিন্তু মানে কোনো সিজন ওয়াইজ নয়, এটা বারো মাস কিন্তু একটা চলবে। তো এটার জন্য কোনো রকম এক্সট্রা ভাবে কোনো স্ট্রাগল আপনাকে করতে লাগবে না। আপনি যদি একটা ঠিকঠাক মতন যদি আপনি একটা লক্ষ্য নিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন অবশ্যই আপনি প্রফিটেবল হবেন।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা নমস্কার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কোম্পানিতে এসে এত সুন্দর একটি ভিডিও দর্শক বন্ধুদের তুলে ধরার জন্য।
Thank you.